নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি অবশ্যই ভালো আছি আপনাদের ভালোবাসায়। তো আজকে চলে গেছিলাম বিয়ে বাড়ি। তো দেখতেই পাচ্ছেন গাড়ি সামনে দাঁড়িয়ে আছে, আমাদের পাশের বাড়ির একটা ছেলের বিয়ে। তো এই যে গাড়িটাকে বেশ সুন্দর করে সাজানো হয়েছে। তো এই যে বর এসে উপস্থিত। তো ছেলের বিয়ে বলে কথা, তো আমরা ব্যান্ড পার্টি বাজনা নিয়ে একদম বরযাত্রীরা দলে বলে চলেছি হাঁটতে হাঁটতে। তো অবশেষে বিয়েবাড়ি পৌঁছলাম। তো বিয়েবাড়ি পৌঁছতে মানে ঠিক ভেতরে ঢুকবো প্যান্ডেলের, মানে বরের বউয়ের বাড়ির ভেতরে ঢুকবো, তার আগেই আরেকটা বর, মানে পাশেই আরেকটা বিয়ে হচ্ছে, তো সেই বরও চলে যাচ্ছে বিয়ে করতে। এক বর ঢুকছে, আরেক বর যাচ্ছে বিয়ে হতে। মানে এইটা কিন্তু একটা হ্যাঁ আলাদা রকমেরই দৃশ্য। যাই হোক, সেটাও আমি আমার ভিডিওতে ক্যাপচার করে নিলাম, বেশ সুন্দর। তো চলুন হ্যাঁ ভেতরে যাওয়া যাক। বেশ সুন্দর করে সাজানো হয়েছে, এই দেখুন, দেখাই, আপনারা দেখুন। আলো ঝলমলে পরিবেশ, চারিদিকে ক্যামেরা হচ্ছে। এই সাইডগুলো কিভাবে ফুল দিয়ে সাজানো আছে দেখুন একবার, খুবই কিন্তু সুন্দর, বেশ সুন্দর লাগছে তাই না? দেখুন কি দারুণ। ওইদিকে দেখুন পুকুরে ফোয়ারা ফোয়ারা চলছে, ওই দেখুন কত সুন্দর তাই না? তো আমরা অবশেষে কনের বাড়িতে ঢুকে যাচ্ছি। সামনে বেশ সুন্দর করে বড় করে ছবি দেওয়া আছে বর আর কনের। ওই দেখুন আপনাদেরকে একটু দেখাই। ওদিকে দাঁড়িয়ে আছে কনের দিদি, মানে কনের দিদি হচ্ছে আমার বান্ধবী, আমরা দুজনে একসাথে পড়াশুনো করতাম। তো ওকেও ক্যাপচার করে নিলাম ক্যামেরায়। সে যাই হোক, আপাতত গিয়ে একটু বসলাম ওই মণ্ডপের ভেতরে। এই যে এই সুন্দরীও আমার এক বান্ধবী, ওই যে দাঁড়িয়ে আছে সবুজ কালারের শাড়ি পরে, উনি আরেক বান্ধবী আমার। মোটামুটি আমরা তিন বান্ধবী একসাথে এই বিয়ের বাড়িতে উপস্থিত ছিলাম। দু বান্ধবীর সাথেই আমার দেখা হলো আর কি। তো সব কিছু দেখা সাক্ষাৎ পরে হবে বাবা, আগে খাওয়ার কাছে যাই। খাওয়ার কাছে গিয়ে দেখি এই পাশে পকোড়া, তো ওই পাশে আইসক্রিম, তো ওই পাশে কফি, তো ওই পাশে ফুচকা। আমি ভাই কোনো কিছুর দিকে না তাকিয়ে আমার মনটাই শুধু যাচ্ছে যে ফুচকা খাই ফুচকা খাই, কিন্তু ফুচকার কাছে এত ভিড় আপনাদেরকে কি বলে বোঝাবো। তো আমার ছেলে সব দেখে শুনে বলে, মা আগে একটু আইসক্রিম খেয়ে নিই, তারপরেই নাহলে ফুচকাটা খাবো। যাই হোক, ফুচকা টুচকা খেয়ে বসে গেছি খাওয়ার প্যান্ডেলে। তো মেনু কার্ডটা দেখুন টপ করে তুলে নিল, তারপরে যাই হোক আবার মনে হয় আমাকে দেখলো যে ভিডিও হচ্ছে বলে আবার রাখলো। তো সত্যি কথা বলতে এত মানে চাপ ছিল, মানে আমার হাতে না ব্যাগ ছিল, আমি তার জন্য খাওয়ার ভিডিওটা করতে পারিনি, তার জন্য মেনু কার্ডটাই আপনাদেরকে দেখিয়ে দিলাম। খেয়ে টেয়ে উঠে এইদিকে পান রয়েছে, পানের ব্যবস্থা আছে, পানও নিয়ে নিলাম। তো ভিডিওটা আজকে এতটা পর্যন্তই। কেমন লাগলো আমার ভিডিওটা কমেন্টস করে কিন্তু জানাবেন, ভালো লাগলে।